ওকে খেতে দিয়ে দিয়েছি, আমার রান্নাও হয়ে গেছে। এই নাও তোমার ডালটা নাও। আর কিছু লাগবে তোমার?
না, আর কিছু লাগবে না।
একটু ভাত দেই খেতে?
ভালো।
কিছু কম বেশি?
লবণটা কম হয়েছে।
একটু ভাত দেবো?
অল্প।
অল্প একটু ভাত দেবো, ঠিক আছে। আর একটু ভাত দিয়ে দিই। এই নাও, নিয়ে নাও ভাতটা। দেখো আর একটু দেবো কি?
না।
ঠিক আছে, খেয়ে নাও। স্নান করা হয়ে গেছে, ছাদে যাব। দিদি ভাই করছে পুজো, আর এসব এই যে দুষ্টুমি, কার্টুন দেখছে আর দুষ্টুমি করছে। এখন রেডি হয়ে বেরোচ্ছি আমার কিছু টেস্ট করানোর জন্য। দিদি ভাই আমি বেরোচ্ছি একটু। অধ্যয়ন, তুমি কি যাবে? এখন বেরোচ্ছি।
তো এখন এসেছি স্টার বাজারে কিছু গ্রসারি শপিংয়ের জন্য। চলে এসেছি, দিদিভাই এখানে পুজো করছে।
দিদিভাই, তুমি এগুলো চাইলে না?
হ্যাঁ, দাও।
এই নাও। কি রে, তোর মুখে কি? কি এগুলো? দুষ্টুমি। আর কিছু পারো দুষ্টুমি ছাড়া? হ্যাঁ, দুষ্টুমি। কি পড়তে বসেছে, পড়ছে। ছোলা ভাজা চায়ের সাথে, এটা এখন বানিয়ে ফেলবো। দুধটা অলমোস্ট ফুটে উঠেছে, চাটা এবার বসাবো।
তো এবার সন্ধ্যের টিফিনটা করে নেই। এখানে আজকে আমার ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। বাই।